গতকালকে রাতে একটা ডাকাতির ঘটনা ঘটেছে, আসলে কি হয়েছে বিস্তারিত একটু বলবেন।
বিষয় হলো যে আমি গলাচিপা উপজেলার পেট্রোম্যাক্স এলপিজি একজন ডিলার, দীর্ঘ চার বছর ব্যবসা করি পেট্রোম্যাক্স এলপিজির সাথে। আমরা প্রতিনিয়তই সপ্তাহে একবার বা দুবার মাল আনি। সেদিনকে একুশ তারিখ বিগত গত সোমবার সন্ধ্যা আটটার দিকে আমরা এই জায়গাতে খালি বোতল ভরে দিই। আমাদের গাড়িটা ছয়শো আট পিস মাল ধরে, সেদিনকে আমি চারশো পিস বোতল পাঠাই এবং গাড়ির সাথে এক লাখ পঁচাশি হাজার টাকা গাড়ির সাথে পাই বোতল কেনার জন্য, খালি বোতল কেনার জন্য। তখন ওই ড্রাইভার এবং আমাদের হেল্পার তখন বরিশাল যখন যায় তখন ওই খালি বোতলটা তখন ওই জায়গায় আমরা পাই নাই, তখন ওই টাকাটা ড্রাইভারের ওই ডয়ারই রাখিয়ে দেয়, গাড়ির ভিতরে রাখিয়ে দেয়। তখন ওই জায়গাতে মংলা থেকে মঙ্গলবার দিন রাত্রে মাল নিয়ে আসা ধরছিল। আসলে আমাদের গলাচিপে আমখোলা আমখোলা মুদির খেলা মাঝামাঝি শিখদের বাড়ির ওই যে মোড়টা আছে মোচরটা, ওই জায়গা থেকে ভোর চারটা বিশের সময় পনেরো ষোলো জন লোক অজ্ঞাত, মুখ মুখ ঢাকা, তারা ওই আপনার রাস্তার মাঝে চাম্বুল গাছ বড় রাস্তার মাঝে ফালাইয়া প্রায় পনেরো ষোলো জন লোক চাপাতি দাও বড় বড় এইগুলো নিয়ে আক্রমণ করে এবং আমাদের গ্যাসের গাড়ি আটকায়। পাশাপাশি আমি আমার ড্রাইভার হেল্পার বলছে ও জায়গাটা হুন্ডো ড্রাইভার আসছিল, একটা অটো আসছিল। তখন আমাদের ড্রাইভারের দোনোজনা জিম্মি করে, গলা এবং পেটে দাও ধরে জিম্মি করে। জিম্মি করার পর ওদের কাছে যা ছিল মোবাইল এবং আমার এক লাখ পঁচাশি হাজার টাকা ছিল তাদের কাছে ডয়ারে, সেই টাকা নিয়ে গেছে এবং ড্রাইভারের মোবাইল, ড্রাইভারের কাছে যে খরচা টাকা ছিল সম্পূর্ণ টাকা পয়সা তারা নিয়ে চলে গেছে এবং তাদেরকে শারীরিকভাবে আঘাত করছে।
অটো ড্রাইভার যদি মোটরসাইকেল ড্রাইভার কি আহত হয়েছে কিনা?
হ্যাঁ, তারা আরও আমার ড্রাইভার হেল্পার বলছে ও তাদের সামনে একটা মোটরসাইকেল ড্রাইভার আছে, তারা নাকি খুব মানে মারছে এবং তারে চাপাতি দিয়ে তার মুখ বাড়ি দিচ্ছে এবং সে জায়গাতে তার চারটে দাঁতও পড়ে গেছে এবং তারে অনেক আটুতে এবং ইতে অনেক জায়গায় তারে আক্রমণ করে। তারপর তার কাছে যা আসিল মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে এবং তারপর একটা অটো আসিল পিছে। এখন অটো কীরকম কি হয়েছে নিচে ওটা আমি ভালো আমার ড্রাইভার তারা বলতে পারে না, তারা বলছে যে ওইটা হওয়ার পর আমরা আস্তে সেভে চলে এসেছি।
দীর্ঘদিন তো আপনারা এই ব্যবসা করেন এবং গাড়িতে মালামাল আনেন, হঠাৎ করে যে গতকালকে যে ঘটনাটা ঘটলো, এই রোডটাকে আসলে অনিরাপদ হয়ে উঠতেছে কিনা?
জি, এটা আমরা আগে অনেক আগে শুনছি যে এরকমের, যে শুনছি হয়তো এরকম আমরা বাস্তব দেখিনি, কিন্তু এখন ইদানিং দেখছি অনেক উৎপাত। শুধু এ জায়গায় ঝুঁকিপূর্ণ তা না, বিভিন্ন আমাদের গ্যাসের গাড়ি বিভিন্ন জায়গায় যায়, যেরকম দশমিনা যায়, আপনার হলে যে ধরান্দি যায়, বিভিন্ন ইউনিয়নে আমাদের গাড়িগুলো যায়, গ্যাসের ছোট গাড়িগুলো যায়, যে রাত আটটা নটা দশটা বাজে। আজকে দেখা গেছে এই রোডটা এরকম একটা বড় একটা আক্রমণ হয়েছে। হ্যাঁ, আবার ওনাদের অন্য গাড়িতে অন্য অন্য জায়গায় এরকম আক্রমণ হতে পারে। এখন যে পরিস্থিতি আমরা দেখতেছি, পরিস্থিতি খুবই বিঘ্ন এবং পরিস্থিতি খুবই খারাপ, মানে বিভিন্ন জনের লোকজন রাস্তাঘাট রাত্রে অন্ধকারে হানা দেয়। এখন আমি গলাচিপা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই বিভিন্ন রুটে যারা আমাদের যারা ব্যবসায়ী আছে, বিভিন্ন যারাদের গাড়ি, বিভিন্ন কোম্পানির গাড়ি, বিভিন্ন ফুড আইটেম আছে, গ্যাস আইটেম আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি বিভিন্ন রোডে যায়, যাতে তারা সেফ মতন আসতে পারে, সে নিরাপত্তা এখন তারা পায়, এটাই আমার আবেদন। আর আমার যে ক্যাশটা গেছে বা আমার লোকেরা যে যেগুলো হারাইছে, আমি এটা দ্রুতভাবে এটা আমার বিচার চাই বা যেভাবে সম্ভব এটা আমাকে আদায় করে দেওয়া হবে।
এ ব্যাপারে থানায় কোনো অভিযোগ করা হয়েছে?
যে আমি একটা থানায় লিখিত অভিযোগ দিছি, আমাকে বলছে দারোগা বলছে এসআই, সে বলছে একটা আগে একটা অভিযোগ আপনি দেন, তারপর আমরা তদন্ত করে দেখি, তারপর আপনার পর্যায়ক্রমে আপনার সাথে আবার আলাপ করবো।
পুলিশ পাহারা থাকে, পুলিশ পাহারার মধ্যে এই ঘটনাটা ঘটে।
না, ওই ওদিনকে আমাদের যে গাড়িটা যেদিনকে ধরছিল তারা তাদের চোখে কোনো পুলিশের টহল বাজে নাই, তারা এরকম কোনো দেখে নাই এবং তারা ওই জায়গা থেকে যখন হরিদেব পর্যন্ত আসছে কোথায় কোনো কোনো পুলিশের পাহারা তারা পারে
ঘটনা শুনে কি ঘটনাস্থলে পুলিশ গেছিল ওই সময় রাত্রে?
না। ওই সময় তাদের কাছে ফোন আসছিল না, আর তারা তো দূরে ড্রাইভার, তাদের তো থানার কন্ট্যাক্ট নাম্বারও নাই, এই জন্য তারা থানায় যোগাযোগ করতে পারে নাই। এটা ওরা ওই যখন তাদের ওদের যখন কাজ সারা হয়েছে ওরা চলে গেছে, তখন ওরা গাছ সরাই আমাদের ড্রাইভার আসছে, আসার পর আমাদেরকে আমাদেরকে জানাইছে, তখন বাজে পাঁচটা কি সাড়ে পাঁচটা, তখন তো দিন, তখন তারা আমাদের কিছু করার নাই। তখন আমি ওই ড্রাইভার হেল্পার নিয়ে আমি আটটার সময় সাড়ে আটটার সময় আমি থানায় গেছি। থানায় যখন তখন লোক আসে নাই, তখন নয়টা দশটার সময় আমি লিখিত একটা অভিযোগ দিয়েছি।
স্থানীয়রা আসছিল?
জি, ওই রাত্রে বোরাক থেকে যে লোকটা আসছিল ওই বোরাকের লোকেরা ওই জায়গায় দৌড়িয়ে যাইয়া কিছু স্থানীয় লোক পরে আসছিল।
কোন জায়গায় ঘটনাস্থল, কোন জায়গায়?
ঘটনাস্থলে আপনার হলো যে মুদির একটা সামনে আইসা আমখোলার মাঝামাঝি শিকদার বাড়ির মোচরে ওই জায়গায়।
ঠিক আছে।